কি চরণ আমাকে আপনি চিনবেন না হয়তোবা চিনবেন আপনার অনেক পরে আমার জন্ম তবু আরও দশজনের মতো আমিও আপনার কথা জানি জানি আপনার দুঃসাহসিক প্রতিব্রতা স্ত্রী হয়ে ওঠার কথা আপনার গুণধর ছেলেদের কথা আরও যা যা জানা প্রয়োজন মোটামুটি সবই জানি একসময় আপনার কথা পড়তে পড়তে অভিভূত হয়ে গেছি সে অনেককাল আগেকার কথা তারপর ভাগীরথী দিয়ে অনেক জল বয়ে গেছে অনেক ঝড় বয়ে গেছে আমার শরীর বেয়েও আর আজ যে শতাব্দীতে দাঁড়িয়ে আছি এই শতাব্দীতে দাঁড়িয়ে হাজার হাজার মেয়েদের দুরবস্থার জন্য আপনাকেই দায়ী করতে ইচ্ছে করছে সেদিন আপনার অন্ধ স্বামী দেখে নিজেও চোখে কাপড় বেঁধে অন্ধ সেজে বসলেন খুবই মহত্ব তার পরিচয় দিয়েছেন আপনি কিন্তু যে ভুলটা করেছেন তার মাসুল যে সমস্ত ভাবিকাল জুড়ে আমাকে বইতে হচ্ছে তার জবাব কে দেবে আপনার একশো সন্তান একটা খুব মানুষ তৈরি করেননি তাদের কোনো অন্যায়ের প্রতিবাদ করেননি মা হয়ে দুধসভায় সর্বসমক্ষে দ্রৌপদের বিবস্ত্রা হবার কথা শুনেও কিছু বলেননি আপনার স্বামী অন্যায়ের পথে চলেছে জেনেও তাকে সেই পথ থেকে নিরস্ত করেননি কিসের মহিষী আপনি একজন নারী হয়েও নারীর সম্মান রক্ষা করলেন না আমি বলবো, সে সম্মানহানি আপনারও হয়েছে আজ আপনার সেই ছেলেরা সেই একশো ছেলে এখন একশো কোটি ছাড়িয়ে গেছে যেখানে সেখানে তারা বোমাবাজি করছে গুলি ছুটছে আপনাদের সময়ে তীর ধনুকের আধুনিক সংস্করণ রাস্তা ঘাটে হাটে বাজারে দিনে দুপুরে রাতের আধারে শত শত দৌপদীর বলাৎকার করছে আর এই এত কিছুর মাঝেও আছো আপনি চোখে কাপড় বেঁধে থাকবেন আপনি নয় রাজমাতা ছিলেন বিপদের আঁচুর পাননি কোনো দিনও তাই সব কিছু সইতে পেরেছেন মহান প্রতিব্রতা হতে পেরেছেন কিন্তু আমি আমার মেয়েরা কতকাল কতকাল সইতে হবে কতকাল কাপড় বেঁধে থাকবো আম চোখে আর অন্ধের অভিনয় করে যাব গান্ধারী দেবী আপনার নামে আজ মেয়েরা মাথায় হাত ঠেকিয়ে প্রণাম করে আপনার আদর্শ নিয়ে বাঁচতে গিয়ে প্রতিব্রতা হতে গিয়ে হাজার হাজার মেয়ে বউ বলি হয়ে গেছে যাদের হাতে তারা আর কেউ নয় আপনার এই নির্লজ্জ সন্তান জানি না সেই সময় আপনার অনুশোচনা হতো কি না রাতে কাঁদতেন কি না চোখ থেকে জল গড়িয়ে পড়তো কি না বেদনায় জানি না তাও কিন্তু আমি কাঁদি কাঁদতে তো আপনারাই শিখিয়েছেন শিখিয়েছেন মুখ বুঝে সহ্য করতেও কিন্তু সব সহ্যের সীমা যেদিন ছাড়িয়ে যাবে সেদিন প্রতিবাদের পথ একটাই খোলা থাকবে করিকাঠ থেকে ঝুলে পড়ার প্রতিবাদ গায়কের সুন আগুন ধরানোর প্রতিবাদ গলায় বেঁধে জলে ছাপিয়ে পড়ার প্রতিবাদ তাও তো আপনারাই শিখিয়ে আসছেন যুগ যুগ ধরে জানি না এ চিঠি আপনার কাছে পৌঁছবে কিনা নাকি মাঝপথে দুর্যোধন দুঃশাসনের মতো লোকের হাতে পড়ে বিবস্ত্র হয়ে যাবে কিনা অথবা আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে কিনা জানি না তাও তবু লিখলাম কারণ প্রয়োজন পড়ে গেল সেই সব মেয়েগুলোর কথা ভেবে যারা আমার মতন আপনাকেও আজও বিশ্বাস করে যাই হোক ভালো থাকবেন চিঠি পেলে অন্তত একবার পড়ে দেখবেন ইতি ভারতবর্ষ